গুড মর্নিং সবাইকে। শনিবার, বাট এবার যেহেতু সোমবারও ছুটি রয়েছে, প্রেসিডেন্টস ডে, তো লং উইকেন্ড। তো লং উইকেন্ড মানে সবার ঘুরতে যাওয়ার, আমাদের হচ্ছে ওয়ার্ক ফর হোম, প্রচুর পরিমাণে কাজ, গাছপালার কাজ। তো বেশ কিছু জিনিস চেঞ্জ হয়েছে, নতুন করেছি বা বেড়েছে বা ওভারঅল চেঞ্জ হয়েছে, তো সেটাই আজকে আপনাদেরকে দেখানো। আচ্ছা, এটা আমাদের ফ্রন্ট ডোর। এই ফ্রন্ট ডোরে এতদিন ফাঁকা ছিল, এই সাইডগুলো দেখেছেন, শুধুমাত্র দুপাশে দুটো ওই বড় গাছ ছিল। এখন প্রচুর গাছ এসছে, কারণ এগুলো এবার স্প্রিংয়ের গাছ। এটা এই গাছটা কেউ চিনতে পারছেন কিনা জানি না, এটা হচ্ছে ক্রকাস। আমরা যে কেশর খাই, এই এরই একটা অন্য প্রজাতির ফুলের পুংকেশর চক্রটাই হচ্ছে কেশর। তো যে যেটা করলাম, এখানে বড় বড় দুটো দু রকমের দারুণ ডালিয়া লাগিয়েছি, এবং এগুলো গত বছরের গাছগুলো যেগুলো শীতে ডরম্যান্ট হয়ে থাকে, এখন ধীরে ধীরে বেরোচ্ছে। এটা হচ্ছে, এগুলো হচ্ছে হাইব্রিড লিলি। এই তিনটেতে যদি দেখতে পারেন ছোট ছোট করে বেরোচ্ছে হাইব্রিড লিলি। এটা একটা আমাদের বাড়িতে পুজোর সময় একটা এনেছিলাম, নারায়ণ পুজো হয়েছিল যখন, ওই হলুদ হলুদ ফুল হয়, পমপম না মামস না কিছু একটা বলে, সেটা দেখি দুটোর মধ্যে একটা মরে গেছে, একটা বেঁচে আছে, তাই এখানে বসিয়ে দিলাম। আর এগুলো হচ্ছে পিওনি, চারটে চার রকমের কালারে। এটা একদম কড়া লাল, এটা পিঙ্কিশ লাল, এরকম করে এই দুটো, এটা বোধহয় লাইট পিঙ্ক, এরকম চারটে পিওনি লাগিয়েছি। পিওনি ফুলগুলো অসাধারণ হয়, যখন হবে দেখাবো। এগুলো দু এক মাস ফুল দিয়ে তারপরে সারা বছরই মোরলেস যেন ডরম্যান থাকে। তারপর যেটা করেছি, হানিবেরির নাম শুনেছেন? আমি শুনিনি, আমি দেখলাম এটা হয়েছে আঙুরের মতো লম্বা লম্বা, সেটা একটা লাগালাম। আমার একটা রাসবেরি ওপাশে আছে, যেটা হচ্ছে ব্ল্যাক রাসবেরি, বাট বড় যে লাল রাসবেরিটা সেটা নিলাম। আর এটা আবার ব্লুবেরিটাও মাঝারি প্রজাতির, এটা বড় সাইজের ব্লুবেরি। আর এগুলো হচ্ছে সূর্যমুখীর গাছগুলো, যেগুলো রজতের বাড়ি থেকে এনেছিলাম, তার কয়েকটা এখানে রেখেছি। তো যেটা মানে আমি ভিজুয়ালাইজ করছি, এটা যদি পুরোটা ভরে যায় দুপাশটা, তাহলে অসাধারণ লাগা উচিত বসন্ত এবং সামার জুড়ে। যাই হোক, আর একটা জিনিস হচ্ছে আমার মূলো গাছগুলো ভয়ানক পরিমাণে বেড়েছে এবং বেশ বড় বড় হয়েছে। আমি মাঝখানে দু তিন সপ্তাহ দেখিনি, হঠাৎ করে সেইখানে সাইড দিয়ে দেখতে গিয়ে দেখি বিশাল বড় হয়েছে। তো আজকে এটা তুলবো, তুলে কয়েকটা তুলবো, মানে ঢাকনাটা তুলে কয়েকটা তুলবো। এদিকে আমার গয়নার বাক্সে এই যে হার্বসের সিডগুলো ফেলেছিলাম, তার গোটা পাঁচেক বেরিয়েছে। কোনটা কি আমার ডেফিনেটলি মনে নেই, এটা আমার একটা বিশাল বড় দোষ। আমি বীজ ফেলি, তারপরে আমি ট্যাগিংগুলো করি না। ট্যাগ রয়েছে আমার ঘরে বোধহয় দুশো পিস ট্যাগ রয়েছে সিডলিংসের ট্যাগগুলো, বাট আমি একটাও করি না। As a result, as usual আমি দেখতে পাচ্ছি যে হচ্ছে এটা সম্ভবত ডিল, ডিআই ডাবল, দিল না ডিল যাই বলে, সেটা পাতাগুলো দেখে মনে হচ্ছে, বাট বাকিগুলো I have zero idea.
এখন আমি ঢাকনাটা তুলে দিয়েছি, মনে হচ্ছে না যে বা বাকি যেগুলো সিড ফেলেছি বাকি পাঁচটাতে ওগুলোতে উঠবে, কারণ হচ্ছে যে বেশ তো হয়ে গেল বেশ কয়েক সপ্তাহ। এগুলো বীজগুলো ফেলে তারপর আমি ঢাকা দিয়ে রেখেছিলাম ডবল প্লাস্টিক দিয়ে, যাতে কি হয় হিটটা রিটেইন করে, যেটা অঙ্কুরোদ্গম বা জার্মিনেশন হয় সেটা জেনারেলি রাত্রে হয়, তো সেই জন্য আমি ঢাকা দিয়ে সারাদিন হিটটা অ্যাবজর্ব করে রাতে রিটেইন করার জন্য রেখেছিলাম। তাতে <coughs> পাঁচখানা প্রজাতির হার্বসের সিড বেরোলো, বাট এই বাকি পাঁচটা দেখতে পাচ্ছি না। এই হচ্ছে আমার কমলা লেবুর গাছ। এটা বোধহয় যতদূর মনে পড়ে সাস্টুমা বলে এক ধরনের জাপানিজ, এটা জাপানিজ বলে বা এর একটা হিস্ট্রি আছে, এরও অরিজিনেশন কিন্তু চায়না, বাট চায়না এর প্রচলন হয়নি, এটা জাপানে গিয়ে পপুলারিটি পায় এবং জাপান থেকে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। সাস্টুমা প্রজাতির কিউটিজ বলতে পারেন, মানে ম্যান্ডারিন এখানে যেগুলোকে বলে, আর আমাদের দেশে বলে পাতি দার্জিলিংয়ের কমলা লেবু। এখানকার গাঁদা গাছগুলো তুলে দিয়েছি, তুলে এখানে বারোটা চার রঙের বারোটা ডালিয়া লাগিয়েছি, তার সাথে র্যানানকুলাসগুলো সাইডে সাইডে হয়েছে কয়েকটা। এখানে আমি এই সর্ষের ক্ষেতেও আমি প্রচুর পরিমাণে সাইডে সাইডে র্যানানকুলাসের রুটগুলো লাগিয়েছিলাম, মনে হচ্ছে এই সর্ষে গাছের চাপে সমস্ত গেছে মরে। কি এটা দারুণ, যেটা আমরা দেশে দেখতাম গ্রামে গিয়ে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, মৌমাছিটা মধু সংগ্রহ করছে, দারুণ, আহা দারুণ, অপূর্ব অনুভূতি কিন্তু এটা, মানে কার কাছে কেমন লাগে আমি জানি না, বাট আমার কাছে দারুণ লাগে। যাই হোক, আরেকটা আপডেট, আমার ড্যাফোডিলসগুলো ভালোই ফুটছে, কিন্তু আমি ভেবেছিলাম ভেতরে কমলা রঙের যে হয় না ভেতরের অংশটা সেই রঙেরও আছে, প্যাকেটে সম্ভবত সেটাও ছবি দেওয়া ছিল, বাট সামহাও পুরোটা পিওর ইয়েলোটা এসছে। আর লিলি চারদিক থেকে প্রচুর পরিমাণে মুখ জাগিয়ে আছে, যদি দেখতে পান প্রচুর মুখ জাগিয়ে আছে। হোপফুলি বাই মার্চ সামটাইম এটা খুব সুন্দর হবে। যাই হোক, এই তো গেল ফ্রন্টিয়ার। ব্যাকয়ার্ডে কয়েকটা মজার জিনিস করেছি, দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা হর্স র্যাডিশ চেনেন? হর্স র্যাডিশ হচ্ছে এক ধরনের রুট, যেগুলো হচ্ছে ওই ওয়াসাবি হয় না, আমরা যে খাই এখানে ওয়াসাবির পেস্ট, সেগুলো আদতে ওয়াসাবি নয় কিন্তু, সেগুলো কী করে হর্স র্যাডিশ তারপর আরও নানা কিছু দিয়ে বানায়। মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে হর্স র্যাডিশ, মানে মানে ঝাঁঝালো একটা ব্যাপার থাকে তার মধ্যে। তো আমি তিনটে রুট লাগিয়েছি এখানে হর্স র্যাডিশের, সবুজ সবুজ হয়ে এসছে, দেখা যাক কি দাঁড়ায়। হলে এটা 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 একটা লাইফ টাইম চলতে থাকবে, এটা এরকমই মানে তুলবো আবার থাকবে এরকম করে, সেই জন্য একটা স্টেবল টবে লাগিয়েছি। এখানে লাগিয়েছি হচ্ছে উইস্টেরিয়া, ওই ঝুলন্ত বেগুনি নীল রঙের ফুলগুলো। আর এখানে একটা যে দেখতে পাচ্ছেন যে গাছ শুকনোর মতো, এটা হচ্ছে বেয়ার রুট একটা আপেল গাছ এনেছি। এখানে ছোট ছোট বেরোতেও শুরু করেছে, এই এগুলো তো এই আপেল গাছটার মজা হচ্ছে, এই একটা আপেল গাছে পাঁচখানা আপেল হবে, পাঁচ রকমের I mean, কারণ হচ্ছে সব গ্রাফটিং করা। এই দেখুন, এই যে গ্রাফট করেছে, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, টোটাল পাঁচখানা গ্রাফটিং করেছে, পাঁচ রকমের আপেল হওয়ার কথা। কতদূর কী হবে সে ভগবান জানে। যাই হোক, আরেকটা ভালো জিনিস করেছি, এর আগে কোনো একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম যে স্কুইরেলগুলো এসে কি করে শুধু খুঁড়তে থাকে, সমস্ত জায়গায় খুঁড়ে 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 একাকার করে রাখে। তো আমি ভাবলাম ডেফিনেটলি ওটা কেন খোঁড়ে, খাওয়ার জন্য, তাই না? তো সেই চিন্তা ভাবনা থেকে কালকে হঠাৎ করে বিকেলবেলা সন্ধ্যের মুখটাতে হঠাৎ করে মনে হলো কিছু একটা করি, মানে লিটারালি পনেরো কুড়ি মিনিটে করেছি, বিশ্বাস করবেন কি জানি না, প্রচণ্ড রাফ ওয়ার্ক করেছি। এটা বানিয়েছি স্কুইরেলের খাবার দেওয়ার একটা ঘর, ঠিক আছে? এখান দিয়ে খাবার দেবো আর এখানে এসে জমবে আর এখানে ওরা দাঁড়িয়ে খাবে। তো এইমাত্র আবার বিকেলবেলা ওয়ালমার্ট থেকে গেলে স্কুইরেলের খাবার এনেছি, এইমাত্র এটা লাগালাম, খাবারগুলো দিলাম, উপরে কয়েকটা ছড়িয়ে রেখে দিয়েছি, কারণ হচ্ছে ওদের তো জানতে হবে। ওরা জেনারেলি কী করে, এই যে পাঁচিলটা দেখছেন, এর পাঁচিলের গায়ে গায়ে ছুটে ছুটে গিয়ে ওখান থেকে আমার পাখির খাবারগুলো খায়। একদিন সকালবেলা উঠে দেখি দশ বারোটা পাখি আর দুটো কাঠবিড়ালি মারপিট করছে রীতিমতো। তারপর পাখিদের কাছে হেরে গিয়ে এসে এই আমার ক্ষেতগুলোতে প্রচুর পরিমাণে গর্ত খোঁড়ে খাওয়ার খোঁজে, যদি কিছু নাটস, যদি কিছু বাল্ব যেটা ওরা পছন্দ করে থাকে। আমার এই মশারির নেটটা পুরো ঘেটে ঘ হয়ে আছে, ঠিক করতে হবে। হ্যাঁ, পুলে ঢাকনা দেওয়া আর পুলের রোবটটা, ভ্যাকুয়াম রোবটটাও চলছে তলায়, তার শব্দ পাওয়া যাচ্ছে। যাই হোক, যেটা হয়েছিল গত দুদিনের বৃষ্টিতেই পুলের ওপরে আরেকটা পুল হয়ে গেছিলো, তখন আমার ওই ছোট্ট ওই সাবমার্সিবল পাম্পটা দিয়ে সমস্ত জলগুলো ওটা জাস্ট চালিয়ে দিয়ে রেখে দিলাম, সমস্ত জল বের করে দিল। এদিকে Gardening কিন্তু এটা নেভার এন্ডিং কাজ। এই শীতের ফসলগুলো আসছে, লেটুস, বাঁধাকপি, ওখানে একটা হলুদ রঙের ফুলকপি, বেগুনি রঙের বাঁধাকপি, তারপর এগুলো হচ্ছে যে ওলকপি। এখানে আমার স্ট্রবেরি ক্ষেতটাতে একটু ছড়িয়ে ফেলেছিলাম, পরে একদিন বলবো। এখন মোটামুটি ঠিক করেছি। তো এখন কটা স্ট্রবেরি গাছ দেখতে পাচ্ছি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, গোটা আট দশেক দেখতে পাচ্ছি। বাট এখানে গোটা চল্লিশেক স্ট্রবেরির গাছ রয়েছে, কতটা হবে জানি না, কারণ আমি একটু নিজের ভুলে ছড়িয়ে ফেলেছিলাম। এখানে বিটগুলো হচ্ছে আমার ছেলের নতুন ফেভারিট, এগুলো তো বিট দিয়েছিলাম, প্রচুর পরিমাণে হয়েছিল বীজগুলো, চারাগুলো স্কুইরেল এসে, কাঠবিড়াল এসে সব নষ্ট করে দিয়েছে। তাই একটা পার্মানেন্ট সলিউশনের ইচ্ছে চেষ্টায় এটা বানালাম। এই যে বলছিলাম না আমার পাখির খাবারের, আমরা দেশেও প্রচুর পরিমাণে মা দেয় পাখি পশু সবাইকে খাবার, তো আমরাও চেষ্টা করি। এই পাখির খাবারের এখানে এসে দুটো কাঠবিড়ালি গোটা দশেক কম করে পাখির সাথে মারপিট করছিল।
তাই বাধ্য হয়ে ওদের জন্য আলাদা একটা করে দিলাম, একদম এই কোনায়, এ মাথায় আর ও মাথায় মাঠের, যেন কেউর সাথে কারো কোনো ঝামেলা লাগে। তো এখন যেটা চেষ্টা করছি আর কি, মোটামুটিভাবে পার্মানেন্ট, এবার স্প্রিংয়ের আগে পুরো সেট আপটাকে পার্মানেন্ট করে দেবো। এই থাকবে প্রত্যেক বছর সিজনে জিনিসটা রোটেট হবে, আবার যেগুলো পার্মানেন্ট থাকার পার্মানেন্ট থাকবে, বাট সেট আপটা এইরকমই থাকবে। যেমন ওখানের বেডগুলোতে সবজি হবে, এখানে পেঁয়াজ রসুন ইত্যাদি হবে, ওটাতেও সবজি হবে। এই ঘরটার ভেতরে আমি যেটা ভাবছি, এই ঘর এই ঘরটার ভেতরে মেইনলি আমার হচ্ছে গ্রো ব্যাগগুলো। এই গ্রো ব্যাগগুলোকে এখন তো মূলো ফুলো হাবিজাবি চাষ করেছিস, কিন্তু এরকম করবো না, অন্য কিছু করার ইচ্ছে আছে, দেখা যাক কী দাঁড়ায়। মানে মেইন ডায়লামায় ভুগছি এই এই ঘরটার ইউজটা নিয়ে, আর এই জায়গাটাতে কি করব তাই নিয়ে, দেখা যাক, এটাও পার্মানেন্ট হয়ে যাবে। আরেকটা জিনিস, মজাদার জিনিস দেখাই, এখানে সাতখানা আনারস গাছ আছে। এখানে সাতখানা আনারস গাছ আমি কিনে রেখেছি, এগুলো লাগাবো, একটা ছোট্ট আনারস ক্ষেত বানাবো। কদ্দূর কী হবে I have zero idea. আনারসের মুখটা লাগিয়ে গাছটা করার চেষ্টা করেছিলাম, I failed couple of times. তারপর ভাবলাম কিনেই নি, কিনে নিলাম। আর এটা হচ্ছে আর্টিচোক, আপনারা যারা আর্টিচোক খেয়েছেন তারা জানেন আর্টিচোক। এই গাছটা লাগিয়েছি, এর মধ্যে আবার কি একটা ক্যাটারপিলার জাতীয় কিছু একটা হয়েছিল অতি ছোটো ছোটো, সেটাকে আবার নিম অয়েল দিয়ে মারলাম, তো গাছগুলো এখন এরকম দাঁড়িয়েছে। এটা লাগিয়ে দেবো, সামনে একটা জায়গা ভেবে রেখেছি, এটার কথা ভেবে রেখেছি, কিন্তু এগুলোর কথা এখনও ভেবে উঠতে পারিনি। আর আনারস গাছগুলো কোথায় লাগাবো কে জানে। তো এখন ভাবছি একটু সেটা তুলি, মূলো গাছটা তুলি, কি দাঁড়ায় দেখি। মূলো গাছগুলো তারা তুলে নি, খুলে নি জানে ঢাকনাটা, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো মূলোটা তুলতে হলে এক কাজ করি, ওপাশে চলে যাই, ওপাশে সবচেয়ে বড় হয়েছে, ওখান থেকে গিয়ে এই ঢাকনাটা তোলা। এখন এত গাছ হয়ে গেছে যে জায়গাটা কম হয়ে গেছে, ঢাকনাটা তোলাই হচ্ছে আসল খাটনি এখানকার। তো এই যে দেখতে যাস, আহ
আরে বাবা, গোল গোল সাইজের।
হ্যাঁ এটা গোল গোল, এখানে বেশিরভাগগুলোই গোল গোল অ্যাকচুয়ালি। এই যেগুলো বড় গাছ হয়েছে সেগুলো মাটির তলায় কী অবস্থা, মাটির তলায় এখনো হয়নি তেমন ওগুলোর। এই প্রজাতিটা হয়েছে ভালো। এখানে আট রকমের প্রজাতি আছে, কিছুতে ঠুকরেছে বুঝলি,
হুম, ওটা তো বিটের মতো দেখতে হয়ে গেছে।
এই যে লম্বা ভালো সাইজ।
হুম।
ওহো এটা তো আরো বড় মনে হচ্ছে, কিন্তু ঠুকরেছে, সবগুলোকে ঠুকরেছে। আপাতত এরকম রেখে দিই, ঢেকে ওপাশটায় যাই।
একটা বেগুনি রঙের দেখেছিস? বেগুনি রঙের মূলো। হ্যাঁ, একটা বেগুনি রঙের মূলো আছে, আগাছা গজিয়েছে আবার, এই দু পিস আগাছা গজিয়েছে, বেগুনি রঙের মূলো। এই এতটুকু থাক, কি বলিস?
আর লাগবে না।
দাঁড়া, সবগুলো নিয়ে নিয়ে একসাথে। এগুলোকে কমনভাবে র্যাডিশ বলে, বাট আমাদের দেশের মূলো যেগুলো সেগুলো আমার পেছনে তো তুলেছি, অনেকগুলো আছে এখনও, গোটা তিরিশটা আছে ওখানে।
হুম।
টায়ার্ড হয়ে গেছি।